ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসন, নিপীড়ন এবং গণহত্যার বিরুদ্ধে ফ্রান্সের রাজধানী প্যারিসের ঐতিহাসিক প্লেস দে লা রিপাবলিক চত্বরে সম্প্রতি এক প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মানবিক ও ন্যায়বিচার ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে সলিডারিতে আজি ফ্রান্স সংগঠন এই কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচিতে ফ্রান্সের বসবাসরত বাংলাদেশি প্রবাসী সহ বিভিন্ন দেশের শত শত নাগরিক অংশগ্রহণ করেন। প্লেকার্ড, ব্যানার, প্রতিবাদী স্লোগান এবং চোখে জ্বলন্ত মানবিক আবেদন নিয়ে সমবেত হন তারা। গাজায় যুদ্ধ ও বর্বর হত্যাযজ্ঞ বন্ধের দাবিতে অনুষ্ঠিত এই সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েলের ধারাবাহিক আগ্রাসন ও গণহত্যা নেপথ্যে রয়েছে সাম্রাজ্যবাদী শক্তিশালীগুলোর সক্রিয় মদদ। এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্ববিবেকের জাগরণ এখন সময়ের দাবি। সাফ প্রেসিডেন্ট নয়ন এনকে সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে ফ্রান্স, বাংলাদেশ ও অন্যান্য দেশের মানবাধিকার কর্মী, রাজনৈতিক সংগঠক এবং সচেতন নাগরিকরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, গাজায় প্রতিনিয়ত নিরীহ মানুষ মারা যাচ্ছে, ঘরবাড়ি ধ্বংস হচ্ছে, শিশুদের ভবিষ্যৎ ছিনিয়ে নেওয়া হচ্ছে। বিশ্ব এখন আর নিশ্চুপ থাকতে চায় না। মুসলিম দেশগুলোর পাশাপাশি মানবিক মূল্যবোধে বিশ্বাসী মুসলিম দেশগুলোর পাশাপাশি মানবিক মূল্যবোধে বিশ্বাসী প্রতিটি রাষ্ট্রের উচিত ফিলিস্তিনিকে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া। নয়ন এনকে তার বক্তব্যে বলেন, গাজায় যে নির্মম হত্যাযজ্ঞ চলছে তা দেখে একজন মানবিক মানুষ হিসেবে নীরব থাকা অসম্ভব। তাই আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হোক এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার অধিকার নিশ্চিত হোক।
হয়েছি কারণ হলো প্যালেস্তিনে যেটা হচ্ছে এটা কখনো গ্রহণযোগ্য নয়। যে হাজার হাজার মানুষ, হাজার হাজার বাচ্চাদেরকে যে এখানেতে মেরে ফেলে দেওয়া হচ্ছে, এটা কখনো গ্রহণযোগ্য না দেখেই আমরা মানবাধিকারের টান নিয়ে সলিডারিটি আজি ফ্রান্স আজকে এই আন্দোলনের জন্য ডাক দিয়েছে। এখানে অনেক ভাই বোন চলে আসছে আমাদেরকে সাপোর্ট করার জন্য। আসলে আমরা এখানে থেকে যতটুকু করা সম্ভব সেটা আমরা করব।
সমাবেশের পুরোটা জুড়েই প্রতিধ্বনিত হয় একটি আহ্বান, গাজা যেন বেঁচে থাকে, ফিলিস্তিনি যেন স্বাধীন হয়, আর মানবতা যেন আবার জয়ী হয়।
ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে ফ্রান্সে সলিডারিটি আজি ফ্রান্সের কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় ফ্রান্সের রিপাবলিক চত্বরে বিভিন্ন দেশের মানুষ একত্রিত হয়েছে এবং এই গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে। ফ্রান্সের রিপাবলিক চত্বর থেকে Saiful Islam Roni, Paris report, France.